আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যাকে আপনি আপনার দুনিয়া বলে মনে করতেন? একজন প্রিয় মানুষ যার ভালোবাসায় আপনার হৃদয় আশ্রয় খুঁজে পেয়েছিল, যার স্পর্শে আপনি শান্তি পেতেন, কিন্তু হঠাৎই তিনি নেই। হয়তো আপনাকে ছেড়ে চলে গেছেন, কিংবা আল্লাহ কোনো এক গোপন হিকমতের কারণে তাকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন। আপনি ভাবছেন কেন আল্লাহ কেন সেই প্রিয় মানুষটিকে কেড়ে নিলেন, যার জন্য আপনি প্রতি রাতে চোখের পানি ফেলতেন? জানেন কি, এর পেছনে আল্লাহর অসীম জ্ঞান ও হিকমত কাজ করে। আজ আমরা সেই হিকমতের চারটি দিক তুলে ধরব। এই ভিডিওটি আপনার চোখের পানি এনে দেবে, কিন্তু তার মধ্যে দিয়ে আপনি আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য বুঝতে পারবেন। এটা শুধু আপনার কষ্টের উত্তর নয়, এটা আপনার হৃদয়ের চিকিৎসা। নাম্বার এক, আল্লাহ আপনাকে সেই মানুষ থেকে বাঁচান যিনি আপনাকে গুনাহে টেনে নিচ্ছেন। প্রথমত, আল্লাহ কাউকে আপনার জীবন থেকে সরিয়ে নেন যদি তিনি আপনার ঈমান আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে নিচ্ছিলেন। আপনি হয়তো তাকেই ভালোবেসেছেন সবচেয়ে বেশি, কিন্তু হয়তো তার ভালোবাসার আড়ালে ছিল আপনাকে গুনাহের পথে ঠেলে দেওয়ার উদ্দেশ্য। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ চান তোমরা তওবা করো। আপনি ভাবছিলেন আপনার জীবনে শান্তি সেই মানুষ, অথচ আল্লাহ জানতেন সেই মানুষই আপনাকে জান্নাত থেকে দূরে নিয়ে যাচ্ছিলেন। তিনি আপনাকে বাঁচিয়ে নিলেন। আপনি এখন কান্না করছেন, কিন্তু আপনি আসলে এক ভয়ঙ্কর পতনের হাত থেকে রক্ষা পেয়েছেন। আপনি হয়তো নামাজে গাফেল হচ্ছেন, চোখ হারাম দিকে যাচ্ছিল, আপনি হয়তো সম্পর্কের নামে গুনাহে ডুবে যাচ্ছিলেন। আর আল্লাহ বলেন, না, আমি তোমাকে বেশি ভালোবাসি, আমি তোমাকে হারাতে দেব না, আমি তোমার প্রিয়কে সরিয়ে নেব যাতে তুমি আমার দিকে ফিরে আসো। এটাই হলো প্রথম কারণ। নাম্বার দুই, আল্লাহ যখন আপনাকে শক্তিশালী করার জন্য আপনার হৃদয় ভেঙে দেন। আপনি কি জানেন, প্রিয় মানুষকে হারানো সবসময় শাস্তি নয়, অনেক সময় এটা হয় আপনার জন্য একটি রহমত। হয়তো আপনি কাউকে এতটাই ভালোবেসেছেন যে ভালোবাসা আল্লাহর চেয়ে বড় হয়ে উঠেছিল আপনার হৃদয়ে। আপনি দোয়া করতেন, কিন্তু চোখ খুঁজত সে মানুষটিকে। আপনি নামাজ পড়তেন, কিন্তু মন থাকতো তার স্মৃতিতে। আল্লাহ তখন করেন কি? তিনি আপনার সেই ভরসাকে ভেঙে ফেলেন, তাকে কেড়ে নেন, যেন আপনি আল্লাহ ছাড়া আর কাউকে আঁকড়ে না ধরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে তার সবচেয়ে বড় চিন্তা বানায়, আল্লাহ তার বিপদগুলোকে সামনে নিয়ে আসেন আর তার হৃদয়ে দারিদ্র্য স্থাপন করেন, যেন সে বুঝতে পারে আল্লাহ ছাড়া তার কেউ নেই, আপন বলতে আল্লাহ ছাড়া কেউ নেই।
আল্লাহ চান আপনি তার কাছে ফিরে আসুন, কিন্তু আপনি তখন ব্যস্ত ছিলেন দুনিয়ার প্রিয় মানুষের মাঝে। তাই তিনি আপনার হৃদয় ভেঙে দেন। কেন জানেন? কারণ তিনি জানেন ভাঙ্গা হৃদয়ে সবথেকে বেশি ডাকে ইয়া আল্লাহ বলে। এই কান্নার মধ্যেই আপনি শিখবেন ধৈর্য, এই কষ্টেই আপনি শিখবেন নিজের ভেতরের শক্তিকে চিনতে। আপনি হয়তো এখন অনুভব করছেন নিজেকে একা, পরাজিত, কিন্তু আপনি জানেন না এই একাকিত্বই আপনাকে বানিয়ে দিচ্ছে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের একজন। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্য ধারণ করো। নাম্বার তিন, আল্লাহ যখন কাউকে কেড়ে নেন, কারণ তার সময় আপনার জীবনে শেষ হয়ে গেছে। অনেক সময় আমরা প্রিয় মানুষটিকে এতটাই নিজেদের জীবনের অংশ বলে মনে করি যে তাদের অনুপস্থিতি আমাদের একদম শূন্য করে দেয়। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ কখনো কাউকে আপনার জীবন থেকে সরিয়ে নেন না যতক্ষণ না তার ভূমিকা সম্পূর্ণ হয়ে যায়। এটা আমাদের মনে রাখতে হবে, আল্লাহ আমাদের জীবনকে একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে সাজান। কখনো কখনো সেই পরিকল্পনা অনুসারে আমাদের প্রিয় মানুষটি ভূমিকা শেষ হয়ে যায়। হয়তো আপনি তাদের সঙ্গে আরও সময় কাটাতে চান, কিন্তু আল্লাহ জানেন তার সময় শেষ। এখন আল্লাহ চান আপনি নতুনভাবে সামনে এগিয়ে চলুন, এটা আপনারই ভালোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় চলে সে কখনো পথভ্রষ্ট হবে না, অথবা আল্লাহ তাকে তুলে নেন, কারণ আপনি এখনও তার কাছে পুরোপুরি নির্ভরশীল ছিলেন। আল্লাহ চান আপনি তার ওপর পূর্ণ বিশ্বাস রেখে এগিয়ে চলুন, কারণ আল্লাহ বলেন, নিঃসন্দেহে কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনি যখন আল্লাহর ওপর সঠিকভাবে নির্ভর করবেন, তখন তিনি আপনাকে অন্যভাবে সাহায্য করবেন। হয়তো আপনি তার মতো কাউকে আর কখনো পাবেন না, কিন্তু আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। এই কষ্টেই তা তৈরি হবে। এই সময়টি অনেকটা পরীক্ষার সময়ের মতো, যখন আল্লাহ আমাদেরকে পরখ করেন, আমরা কি তাকে সত্যি বিশ্বাস করি? আমরা কি তার সেরা প্রিয় বান্দা হতে পারি, যিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেন? এটাই হলো তৃতীয় কারণ। নাম্বার চার, আল্লাহ কখনো কখনো আপনাকে তাদের হারানোর মাধ্যমে জানাতে চান যে তাদের ভালোবাসার প্রতি আপনার অনুভূতি আসলেই সঠিক নয়। এটি হয়তো কঠিন মনে হবে, তবে আমরা যখন আল্লাহকে সত্যিকারে ভালোবাসি না, তখন তিনি আমাদের এমন পরিস্থিতির মধ্যে ফেলে দেন যেখানে আমাদের ভালোবাসা অভ্যন্তরীণ, শুধু তা পরীক্ষা হয়। কেন আল্লাহ আমাদের প্রিয় মানুষকে কেড়ে নেন? এ কারণে, কারণ তিনি জানেন আপনার ভালোবাসা আসলেই তার উপযুক্ত ছিল না।
হয়তো আপনি সেই মানুষকে এতটাই ভালোবাসতেন যে তিনি আপনার জন্য এক ধরনের শিরক হয়ে দাঁড়িয়েছিলেন। আপনার হৃদয় ও ভালোবাসা ছিল আল্লাহর জন্য, কিন্তু আপনি তাকে জায়গা দিয়েছেন এমনভাবে যে আপনি আল্লাহকে ভুলতে শুরু করেছিলেন। আপনি তার দিকে মনোযোগ দিতে পারতেন, কিন্তু আপনি অন্যদিকে চলে গেছেন। আর আল্লাহ আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ মঙ্গল চান। হয়তো সেই মানুষটি আপনার জন্য সঠিক ছিল না, হয়তো ভবিষ্যতে আপনার জীবনে অনেক কষ্ট আসতে চলেছিল সে মানুষটির জন্য, তাই আল্লাহ তাকে দূর করে দিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তিনি আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনতে চান, আবার সেই সঠিক পথে আপনাকে চালিত করতে চান। আর এজন্য তিনি সেই প্রিয় মানুষটিকে সরিয়ে নেন যারা আপনার অন্তরে সবচেয়ে বড় আকর্ষণ হয়ে দাঁড়িয়েছিল। এটি কখনোই শাস্তি নয়, এটা আসলে মোবারক, আল্লাহর রহমত। আল্লাহ আপনাকে বাঁচিয়ে নিচ্ছেন। এখন আপনি যদি তার প্রতি ভালোবাসা সত্যি বিশ্বাস করেন, তবে আল্লাহ জানেন আপনার হৃদয় শুধুমাত্র তার জন্য নিবেদিত হবে। তিনি আপনাকে সঠিক পথ দেখানোর জন্য আপনি যে প্রিয় মানুষটিকে হারিয়েছেন তা আপনার জীবনের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহর রহমত এখনও কাজ করছে। যতটুকু কষ্টই আসুক না কেন, তা আপনাকে তার দিকে ফিরিয়ে আনার একটি মাধ্যম। এই চারটি কারণের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে যখন আল্লাহ আমাদের প্রিয় মানুষকে কেড়ে নেন, তখন তা আমাদের আত্মিক উন্নতির জন্য। আল্লাহ কখনো আমাদের কষ্ট দেন না, বরং তিনি আমাদের সেরা উপকারের জন্য কিছু বদলে এনে দেন। আপনার জীবনে একটি গভীর কষ্ট আসতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে শক্তিশালী করতে চান, আপনার হৃদয়কে শুদ্ধ করতে চান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে চান। আপনার কষ্টের মধ্যেই আছে আল্লাহরপরীক্ষা, আল্লাহর রহমত আর এক নতুন সম্ভাবনা। আপনি কি প্রস্তুত আছেন আল্লাহর কাছে ফেরার জন্য?